আসসালামু আলাইকুম দর্শকদের মাঝে আমরা একটি নতুন খেলা নিয়ে আসছি, সেটা হলো বিস্কিট খেলা। নতুন পদ্ধতি খেলবে, আপনারা ধৈর্য সহকারে দেখবেন, ভিডিওটা টানবেন না, পুরোটা দেখুন, দেখলে অনেক মজা পাইবেন। বিস্কিটটা খুলে দেব। আমাদের মাঝে ছোট ভাই মিজান আছে, মিজান খাইবো, কিন্তু খাওয়ার শর্ত আছে। বিস্কিটটা খাওয়া শেষ হওয়ার আগ পর্যন্ত নখ এমনি নাড়তে থাকবো। তাই খেলাটা শুরু করে দিই, দেরি করবো না, আপনারা দেখেন। তুমি খুলে দাও।
আমার কাছে কোনো ব্যাপারই না, এটা কোনো ব্যাপারই না।
আচ্ছা দেখা যাক,
দেখি তোমার কাছে ব্যাপার নাকি?
ঠিক আছে, ব্যাপার না হয়, খাও।
খাও।
নাও,
আপনি সাক্ষী থাকেন, আপনি মুরব্বী মানুষ,
হ্যাঁ ঠিক আছে।
আমি শুরু করলাম গাইস, আপনারা
আপনি দেখেন।
হ্যাঁ
সবাই ফলো করবেন, দেখবেন,
হ্যাঁ শুরু করো।
হ্যাঁ, লড়া শুরু করো।
ঠিক আছে?
থেমে গেলে দেখবেন থামছিল, ছেড়ে দিছি, এটা মেনে নিছে।
থামা যাবে না,
এখন
হ্যাঁ, এখন থেকে আর থামা
থামা যাবে না,
এখন থেকে
থামি নাই।
খাওয়া লাগবে।
শুরু, থামলেই তোমার খেলা শেষ।
আমার কাছে কোনো ব্যাপারই না।
আচ্ছা
একটার
হ্যাঁ ঠিক আছে, দেখো।
দেখা যাবে,
পর একটা আছে।
আরে কথা কো না, সময় দাও।
তুমি বিস্কিট দাও।
হ্যাঁ,
ধীরে খেয়াল করিও, থেমে যেন না যায়, হেরে যায় না।
আঙ্গুলের দিকে যাবে তাকাও। এই থামছে থামছে থামছে।
এ থামছে, খেলা শেষ, খেলা শেষ, খেলা শেষ।
এখন কেন কেন খাও।
পারে নাই,
আমি আছি।
হ্যাঁ ঠিক, শুরু করো।
শুরু করো, দেখি কেমন। দাও,
আঙুল লড়াও।
নকলা করো।
একটু বেশি বেশি করে লড়াও।
এই যে, এই যে
দেখা যাক, দেখা যাক, দেখা যাক।
হ্যাঁ
মাহফুজ আহমেদ আমাদের মাঝে খেলা চলতেছে, পারে কিনা।
হ্যাঁ, এই থামছে
থামছে।
শেষ করতে থেমে গেছে, শেষ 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 শেষ, খেলা শেষ, কিন্তু পারছে না, ফেল।
থামছে, শেষ শেষ শেষ। এবার তুমি নাও।
আয়ো।
তুমি শুরু করো, আই বলি।
হ্যাঁ, এই যে আঙুল লড়াও শুরু করো।
হ্যাঁ তোলা করো, নখ তোলা করো, না তো থাও, নাড়ার আগেই শেষ করছে দি।
হ্যাঁ লড়াও লড়াও। হ্যাঁ,
শেষ, পারলো না, পারলো না, পারলো না, শেষ। আমাদের মাঝে কেউ পারছে না।
শেষ। আমাদের মাঝে এখন
আপনারা এই
খাইরুল
বড় ভাই
খেলাটা,
খাইরুল।
খায়রুল আছে, এখন খায়রুলের পালা, সবাই দেখেন।
আমাদের বড় ভাই খায়রুল ভাই শুরু,
হ্যাঁ শুরু শুরু। হ্যাঁ
হ্যাঁ খেলা শেষ করো, আমি দিচ্ছি তোমার হাতে, তুমি পারছো নি দেখি।
সবাই তুমি চাই থাকো, দেখা যাক
মনে হয় খায়রুল আমাদের মাঝে প্রতিযোগিতায় ফার্স্ট হওয়ার সম্ভাবনা আছে, মনে হয় পারতেছে।
পারবে পারবে, মনে হয় পারবে।
আর মাত্র 3টি বিস্কিট আছে। দেখা যাক, দেখা যাক কি হয়, কি হয়, খায়রুল পারে কিনা।
দেখা যাক।
থামছে থামছে থামছে,
না না না, চলছে চলছে।
চলতেছে, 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 চলতেছে,
একটা দেন।
চলতেছে
চালিয়ে যাও,
পরে না চলো চলো।
চলতেছে, আর মাত্র দুইটি বিস্কিট আছে, চালিয়ে যাও চালিয়ে যাও।
পারবে পারবে, আস্তে ধীরে চালিয়ে যাও।
ইনি কিন্তু
না বড় হয়ে পাইবে, ঠিক আছে।
ঠিক আছে,
খায়রুল এরা ই করছে, ডান হাত নিছে বুদ্ধি করে, সবাই কিন্তু বাম হাত নাচছে, বাম হাত একটু কম চলে।
হ্যাঁ হ্যাঁ,
খায়রুল এই মুহূর্তে শেষ করতে পারছে তার খেলায় প্রতিযোগিতায় অংশগ্রহণে খায়রুল ফার্স্ট হয়ে গেছে।
হাত দাও।
ধন্যবাদ।
তার জন্য একটা বড় ধরনের পুরস্কার আছে।
পুরস্কার ওনার ভাবে এই যে ব্রাম করব, ব্রামের যন্ত্রটা ওনাকে উপহার দেওয়া হলো আমাদের মাঝখান থেকে। অনেক সুন্দর জিনিস, অনেক দামি জিনিস।
ধন্যবাদ। ঠিক আছে।
পারোনি ব্রাম করতে?
আচ্ছা সবাই।
ব্রাম করতে পারোনি?
ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।